আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার গলাটা এই যে বসে গেছে, বাচ্চার পরীক্ষা, বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি করতে করতে গলা বসে গেছে। তা আমি যে পাঙ্গাস মাছ রান্না করব, তাই এখানে পেঁয়াজটা ভেজে নিয়ে একটু পানি দিয়ে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুন বাটা, জিরা বাটাটা একসাথে দিয়েছি। পাঙাশ মাছ আপনাদের ভাইয়া খায় না, আমি খাই না, কিন্তু আমার মেয়েদের জন্য পাঙাশ মাছ কিনতে হয়। পাঙাশ মাছ তারা খুবই পছন্দ করে। তারপরও অনেক দিন পর গতকালকে একটা পাঙাশ মাছ নিয়ে এসেছিলো বড় দেখে, তাই ওখান থেকে কিছু মাছ আমি কাঁচা ভাজবো না, কাঁচাই ভুনা করে দিব ধনিয়া পাতা টমেটো দিয়ে। তা এখন আমি যেখানে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে কালারটা দেখে তারপরে আমি গুঁড়া মরিচটা দেই। তো কালকে আমার ছোটো মেয়ে, ওর পরীক্ষার মধ্যে ওকে এতই সময় দেয়া লাগে। আমার ছোটো মেয়েটা পড়াশোনা নিয়ে অনেক ঝামেলা করে, তাই ওকে আমার অনেক সময় দিয়ে পড়ানো লাগে। তার জন্য একটু রান্না বাড়ার আয়োজনটা আজকে বেশি করছি, কারণ রান্না করা থাকলে ওকে আমি বেশি সময় দিতে পারবো। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি সামান্য লবণ দিয়ে দিলাম। সব বাচ্চারা একরকম হয় না। বড় মেয়েটাকে এত পড়ার পিছনে আমাকে ছুটতে হয়নি, কিন্তু ছোটোটার পড়ার পিছনে আমাকে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কথা বলতে হয়, না হলে ওকে নিয়ে পারা সম্ভব না। তাই এখন আমি টমেটোগুলো কেটে দিয়ে দিলাম। আমি মশলার সাথে টমেটোটা কষিয়ে নিব। মেয়েরা ঝাল একটু কম খায়, তাই আমি আবার কিছু কাঁচামরিচ গোটা গোটা দিয়ে দিলাম সিদ্ধ, যাতে আমি কাঁচামরিচটা তুলে নিয়ে খেতে পারি। তাই যেখানে মাছের কিছু তেল ছিল সেগুলো আমি ভুনার মধ্যে দিয়ে দিলাম মশলা কষানোর মধ্যে। তাই যে আমি এখন মাছগুলা দিয়ে দিলাম, এখানে 6 পিস মাছ আছে, মাছগুলা দিয়ে দিলাম। আমার মেয়েদের আবার 1 পিস মাছও হবে না, এই জন্য আমি আরও 2 পিস বাড়াই দিছি, যাতে ওরা দুই বেলা সুন্দরভাবে খেতে পারে। মাছটা আমি এইভাবে মশলার সঙ্গে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম।
পানিটা যখন টেনে যাবে তখন আমি মাছটা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তাই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই দেখেন আমার মাছটা রান্না করা শেষ হয়ে গেছে। এইদিকে আবার এই যে দেখেন আমি এক কড়াই গরুর মাংস রান্না বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা হলে আমার মেয়েদের মনে করেন দুই এক পিস দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। গরুর মাংসটা আমি একবারে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আমার গরুর মাংস প্রেশারে খেতে ভালো লাগে না, আমার তো দূরের কথা, আপনার ভাই প্রেশারের কোনো জিনিসই খায় না। আমাকে এভাবেই হাঁসের মাংস, খাসির মাংস, গরুর মাংস, যে কোনো মাংস আমাকে কড়াতে কষাই কষাই রান্না করে তারপরে দিতে হয় আপনার ভাইয়াকে। প্রেশারের কোনো মাংসই আপনার ভাইয়া খায় না। তো এই দেখেন আমার গরুর মাংসটা গায়ের পানি ছাড়তে শুরু করেছে। এই যে গরুর মাংসটা দেখেন কষা কষানো প্রায় হয়ে এসেছে। আরও আমি অনেকক্ষণ অল্প অল্প করে পানি দিয়ে এটা কষাবো। দেখেন ভাই কত সুন্দর কালার হয়েছে। তো দেখেন আমার গরুর মাংসটা কিন্তু পারফেক্ট কষানো হয়ে গেছে। আমি এখন এটা একটু অল্প করে পানি দিয়ে ঢেকে দিয়ে আর একটুখানি সিদ্ধর জন্য ঢেকে দেব। তা আমার গলাটা আসলে অনেকটা বসে গেছে, আমি কথা বলতে পারছি না, ভয়েসটা আমি ঠিকঠাক দিতে পারছি না। তো এদিকে আবার এই দেখেন বেগুন ভাজা করব, তার জন্য বেগুন হলুদ লবণ মাখিয়ে এই যে আমি বেগুনটা ভাজছি। আমি এর সাথে 3টা ডিম পোচও করেছি অফ ক্যামেরায়। তা এই যে দেখেন বেগুন ভাজা তুলে আমি একটু পেঁয়াজ আর মরিচ, একটু হলুদ, একটু লবণ, আবার তেলের পরে একটু বেরেস্তা করে নিচ্ছি। এটা আমি ডিম পোচ আর বেগুনের মধ্যে দিয়ে একসাথে নেড়ে চেড়ে নিব। তাই যে আমার বেরেস্তাটা হয়েই গেছে। এখন আমি এর মধ্যে বেগুন আর ডিমগুলো ঢেলে দিব। আমার কাছে এই জিনিসটা, এখানে ডিম যদি না হয়ে মাছও হতো ভাজা, তাও ভালো লাগতো। আমার কাছে এই বেগুন আর ডিম বা মাছ এরকম করে বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে আমি অনায়াসে এক প্লেট ভাত খেতে পারি। আমার বাচ্চা দুইটাও এই দুই জিনিসগুলো পছন্দ করে।
এইভাবে আমি ভালোভাবে বেরেস্তাটা মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার গরুর মাংস ফাইনালি হয়ে গেছে, কষা কষা গরুর মাংস, আমি কোনো আলু দেইনি। আর এখানে আমার বেগুন ভাজা, ডিম পোচের ভাইয়াটা বেরেস্তাটা হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা ফলো দেবেন। আসসালামু আলাইকুম।